দোয়াটা যারা পারেন তারা দেখে বুঝতে পারছেন, যারা পারেন না তারাও দেখে বুঝতে পারছেন। অনেকে পারেন কিন্তু উচ্চারণে ভুল হয়। কবরের আযাব, দাজ্জাল, মৃত ও জীবিত ব্যক্তি ফিতনা থেকে বাঁচার দোয়া। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আউযু বিকা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। ওয়া আউযু যেহেতু কয়েকটা আছে, আমি পরের লাইনটা বলতেছি, আপনারা যেহেতু বুঝেন সে বোঝার সুবিধার্থে আমি বলতেছি। ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল মাসিহিদ দাজ্জাল। এরপরের লাইনটা বলতেছি, ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত মাহইয়া ওয়াল মামাত। আরবি যেহেতু অনেকে পারেন না, সেজন্য আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আউযু বিকা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। এরপর লাইনটা বলতেছি, ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই দোয়ার অর্থটা বলতেছি, হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই, আমি আপনার কাছে মাসিহ দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই, আর আমি আপনার কাছে জীবিত অবস্থায় ফিতনা ও মৃত্যু মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই। আশা করি আপনারা অর্থটা বুঝতে পারছেন। আরবি যেহেতু পারেন না, সেজন্য আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নি ইন্নি আউযু বিকা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর।
পরের লাইনটা বলতেছি, ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল, মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, মাসিহিদ দাজ্জাল। পরের লাইনটা বলতেছি, ওয়া আউযু বিকা, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল, মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, মাহইয়া ওয়াল মামাত। আমি আবারও বলতেছি, এটা সর্বশেষ বলবো, এটা একসাথে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন। যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা আরবি শিখতে পারেন। আর আমি আরেকটা কথা আবারও বলতেছি, যারা আরবি শিখতে চান আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে আমি নাম্বার দিব, অনলাইনে শিখাতে পারবো, সমস্যা নাই। আর যারা ফেসবুকে দেখবেন, ফেসবুকে ফলো করে পাশে থাকবেন, যাতে আপনি আরবিগুলো শিখতে পারেন। বৃদ্ধ থেকে শুরু করে আপনার বাচ্চা, বাচ্চা থেকে সরি বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই আরবি শিখতে পারবেন, অনলাইনে শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।